উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে জহির রায়হান মুক্তিযুদ্ধের ওপর প্রামাণ্য চলচ্চিত্র নির্মাণ করেন। তার নির্মিত তথ্যচিত্র স্টপ জেনোসাইড মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার রচিত জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে বাঙালির ভাষা আন্দোলন ও স্বাধিকার আন্দোলনের প্রেক্ষাপট প্রতিফলিত হয়েছে। এটি মুক্তিযুদ্ধের উপর নির্মিত প্রথম চলচ্চিত্র। জহির রায়হান রচিত হাজার বছর ধরে উপন্যাস প্রকাশিত হয় উনিশশো চৌষট্টি সালে। এটি তার জীবনের সবচেয়ে জনপ্রিয় ও শ্রেষ্ঠ উপন্যাস, যাতে আটষট্টি হাজার গ্রাম বাংলার বাস্তব প্রতিচ্ছবি তিনি তুলে ধরেছেন। পরবর্তীতে উপন্যাসটি অবলম্বনে একই নামে সিনেমাও নির্মিত হয়েছে। এরপর উনিশশো আটষট্টি সালে আরেক ফাল্গুন, উনিশশো উনসত্তর সালে বরফ গলা নদী এবং উনিশশো সত্তর সালে প্রকাশিত আর কতদিন উপন্যাস ও গল্পগুলোর মাধ্যমে জহির রায়হান বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। অন্যদিকে জহির রায়হান রচিত ও পরিচালিত যে সিনেমাগুলোর ধারাবাহিকতায় আমাদের বর্তমান চলচ্চিত্রের প্রসার ঘটেছে তা বর্ণনা করছি। উনিশশো একষট্টি সালের চব্বিশ নভেম্বর মুক্তি পায় Cinema কখনো আসেনি। উনিশশো বাষট্টি সালের উনত্রিশ জানুয়ারি মুক্তি পায় Cinema সোনার কাজল। উনিশশো তেষট্টি সালের আঠেরো জানুয়ারি মুক্তি পায় Cinema কাচের দেয়াল। উনিশশো চৌষট্টি সালের চব্বিশ এপ্রিল ঈদুল আজহায় মুক্তি পায় Cinema সঙ্গম। উনিশশো পঁয়ষট্টি সালের তেরো এপ্রিল ঈদুল আজহায় মুক্তি পায় উর্দু ভাষায় রচিত ও নির্মিত Cinema বাহানা। উনিশশো ছেষট্টি সালের আঠাশ অক্টোবর মুক্তি পায় Cinema বেহুলা। উনিশশো সাতষট্টি সালের চোদ্দ জুলাই মুক্তি পায় Cinema আনোয়ারা। উনিশশো সত্তর সালের দশ এপ্রিল মুক্তি পায় Cinema জীবন থেকে নেয়া। উনিশশো সাতাত্তর সালের এক জুলাই মুক্তি পায় ভাষান্তর Cinema উজ্জ্বল সূর্যের নিচে। জহির রায়হানের এ সকল উপন্যাস এবং সিনেমাগুলো বাংলার মানুষের শুধু বিনোদনের খোরাকি ছিল না, ছিল বাস্তব জীবনের ও পরিবারের প্রতিচ্ছবি, যা অনুসরণ এবং অনুকরণ করে মানুষ তার আগামীর বাস্তব জীবনের ভবিষ্যৎ পরিকল্পনা সাজাত। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।